কারামন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন অখিল গিরি। সাফ জানালেন, মানুষের জন্য কাজ করতে গেলে পদের দরকার হয় না। আমি রামনগরের বিধায়ক আছি, বিধায়ক হিসেবেই মানুষের জন্য কাজ করব। কাজ করবার জন্যে মন্ত্রিত্বের দরকার পড়ে না। মহিলা ফরেস্ট রেঞ্জারের কাছে কোনোভাবেই ক্ষমা চাইবেন না, সাফ জানালেন অখিল। সাথে সাথেই তিনি বলেন, কারোর কাছে ক্ষমা তিনি কোনোদিন চাননি। তিনি গতকাল মহিলা ফরেস্ট অফিসারের ঘটনায় মোটেও অনুতপ্ত নন।
আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য।
আচ্ছা, আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে পদত্যাগ পত্র দিয়ে দেবো।
এই যে পদত্যাগ করতে হচ্ছে, মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন?
না, আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়। কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি।
এটা কি একটু বেশি দলীয় পদক্ষেপ হলো বলে মনে করছেন?
না, তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনিই নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয়।
অখিলবাবু, আপনি নেক্সট পদক্ষেপ নিয়ে কি নিতে চলেছেন? পদত্যাগ
আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে। আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই।
আপনি কি পদত্যাগ করছেন?
গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন। কি ধরনের দুর্নীতির তথ্য আছে আপনার কাছে?
সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল, আমি তো যাইনি আজকের, ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে, অনেক মিডিয়া গিয়েছিল, সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে, গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে। এটা গ্রামের মানুষ বলেছে, আমি বলিনি। গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার, কখনো ছ হাজার, কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে।
বন দপ্তর
অখিলবাবু, তার মানে বন দপ্তরে দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল, আপনি আগে মন্ত্রিসভায় জানাননি কেন, বা আপনি কি আগে কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
না, আমি এর আগে আমার কোনো খবর ছিল না, আমি সেদিনকেই জেনেছি।
আপনি ভিডিওতে বলছেন যে বন দপ্তরে একাধিক আহ দুর্নীতি রয়েছে যেগুলো আমরা ফাঁস করে দেবো, আপনি কি করতে চাইবেন?
সেটা তো কাঠের ব্যাপার, কাঠের ব্যাপার বলেছিলাম, টাকার ব্যাপার বলিনি। টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে, আমি কাঠের ব্যাপারটা বলেছি।
কাঠের কাঠের ব্যাপারটা কি? কাঠের ব্যাপারটা কি?
কাঠের ব্যাপারটা একটু বলুন, কি করছে, কি ঘটছে বন দপ্তরে?
কাঠের অনেক কিছু কাঠ ওরা এ করে।
কাঠের ব্যাপারটা কি?
কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ, শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা, তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার, সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে।
চারটে। অখিলবাবু, একটা বিষয়, এই যে দল এই সিদ্ধান্তটা করা সিদ্ধান্ত যেটা নিল, তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন?
না
দল কি এটা আপনার কাছে কোনোভাবে জানতে চেয়েছে?
না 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 দল আমার কাছে জানতে চায়নি কি পরিস্থিতিতে হয়েছিল, কিছু জানতে চায়নি। শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন, তিনি নির্দেশ দিয়েছেন পদত্যাগ করতে।
দল তাহলে আপনার কাছে কিছু জান
আমি তাই আমি পদত্যাগ করে দিচ্ছি। এটা বললাম, একই কথা বললাম আমার সাথে।
আলোচনা কিছু করা হয়েছে?
না, দল আলোচনা করার এই ব্যাপারটাই দল উপরে যা রাজ্য দল যা সিদ্ধান্ত নিয়েছে সেইভাবে, আমার সাথে আলোচনা করতে হবে এমন কোনো কথা না।
কি হচ্ছে কাজলদা? আপনি কি কোনোভাবে অনুতপ্ত?
না, আমি এই মন্ত্রিত্ব ছাড়ার ব্যাপারে আমি কোনো অনুতপ্ত না। আমার আমি এক সাল থেকে এমএলএ হয়েছি, এগারো সাল, ষোলো সাল, একুশ সাল আমি মন্ত্রী হয়েছি, একুশ সাল। আমার আমি মনে করি না যে এই মন্ত্রিত্ব ছাড়া, মন্ত্রিত্ব আমার কাছে এসব কোনো বড় কথা নয়। বড় কথা আমি আমার এলাকার মানুষকে নিয়ে যতটুকু লড়াই করা দরকার, আমি আগামী দিনে আমার লড়াই চলবেই।
আপনি গতকাল একটা বলেছিলেন যে বন দপ্তরের দুর্নীতির অনেক তথ্য আপনি জানেন।
এটা দুর্নীতির ব্যাপারটা আমি তো আপনাদের বলে দিয়েছি। আজকে যারা টিভি মিডিয়া গেছিল, চ্যানেল গেছিল, সংবাদ মাধ্যম গেছিল, সেখানে গ্রামের মানুষ বলেছে বন দপ্তরের কর্মীরা কিভাবে গ্রামের মানুষের কাছ থেকে টাকা নিয়ে দোকান বসিয়েছে, সেই দুর্নীতির কথা গ্রামের মানুষরা আপনাদের সংবাদ মাধ্যমে বলেছেন। সেটা আমার মুখ থেকে শুনে কোনো লাভ
গতকাল থেকে এই যে পরিস্থিতির সম্মুখীন হতে হলো, ঘরে বাইরে একটা চাপ তৈরি হলো, দীর্ঘদিনের রাজনৈতিক নেতৃত্ব আপনি, পূর্ব মেদিনীপুর, অবিভক্ত মেদিনীপুরের তৃণমূলের সৈনিক, দলের প্রতি কি এটা নিয়ে দল প্রতি আপনার প্রতি বেশি একটু কড়া হলো বলে মনে হয়?
হ্যাঁ, দলের যদি কোনো নিয়ম কানুন আমি ভেঙে থাকি, দল তো সর্বাগ্রে।
তুমি কি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, তো আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে। তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত। মুখ্যমন্ত্রী তো মানবিক হতে বলেছেন, বিবেকবান হতে বলেছেন। তিনি তো নিজে বলেছেন যে আপনারা বিত্তবান নয়, বিবেকবান চাই। তো বিবেক কোথায়? ফরেস্ট ডিপার্টমেন্টের বিবেক কোথায় গেল? ডিএফওর মানবিকতা কোথায় গেল? বাইশটা দোকান আজকে তারা কাঁদছে, রাত্রিবেলা করাত দিয়ে বাঁশ কেটে দিয়েছে।
যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে আমি প্রস্তুত আছি।
এই করাত কি বনেও চলছে, জঙ্গলেও চলছে?
কোথায়
জঙ্গলেও কি, জঙ্গলে কাটার জন্য বন দপ্তর কি এই দুর্নীতির সামিল রয়েছে? আপনার কাছে এমন তথ্য রয়েছে?
আমাদের দোকান করাত দিয়ে কেটে দিয়েছে বন দপ্তরের কর্মীরা।
না, আমি আমি বলছি দুর্নীতি, আপনি বলছেন কাঠ কেনা বেচা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি ফাঁস করে দেবো,
কি দুর্নীতির প্রসঙ্গ পরে বলবো বলেছি, এখন আর দুর্নীতি প্রসঙ্গ আমার কাছে আছে, তখন আমি দেখিয়ে দেবো, যখন পরে দরকার পড়বে আমি সেটা দেখাবো।
সেই তথ্য কি
দুর্নীতি তো একটা হয়েছে, অর্থনৈতিক দুর্নীতি তো গ্রামের মানুষরা বলেছে, সেটা আমার মুখ থেকে শোনা কোনো দরকার নেই।
অখিলবাবু, এই যে পরিস্থিতিটা হলো, এর পেছনে কি মনে করেন অন্য কোনো রাজনৈতিক কারো চক্রান্ত বা উদ্দেশ্য অন্য?
না, আমি ওটা মনে করি না কোনো চক্রান্ত উদ্দেশ্য, কোনো অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্যে অন্য কেউ করলে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী তাদের কথা শুনবে, আমি এটা বিশ্বাস করি না।
না, আপনাকে দিয়েই কি মুখ্যমন্ত্রী শিক্ষা দিতে চাইছেন যে যেসব আরো বিধায়করা রয়েছে বা মন্ত্রীরা রয়েছে তারা যদি এই ধরনের কোনো কাজকর্ম করে থাকে তারা কি?
সেটা মুখ্যমন্ত্রী বুঝবে, সেটা আমি আর কাকে শিক্ষা দেবে না দেবে সেটা মুখ্যমন্ত্রীর ব্যাপার, সেটা আমি কেন বলবো?
একুশে জুলাই থেকে মঞ্চে থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দলের আরো শৃঙ্খলাবদ্ধ হতে হবে, মহিলাদেরকে সম্মান করতে হবে। যেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে গতকালের পরিস্থিতির পরে আপনার এই যে বরখাস্ত হওয়া বা আপনাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বলা, এই বিষয়টাকে নিয়ে মুখ্যমন্ত্রী কি নতুন করে একটা বার্তা দিতে চাইলেন মনে হয়? তাও আপনার মুখ্যমন্ত্রী দীর্ঘদিনের পুরনো প্রথম পূর্ব অবিভক্ত মেদিনীপুরের সৈনিককে দিয়ে।
আমি সেটা জানি না। মুখ্যমন্ত্রী হয়তো ব্যথা পেয়েছেন, সরকারি আধিকারিককে আমি কথা বলেছি, হয়তো ব্যথা পেয়েছেন, সেই জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন।
আপনি আমাদের মাধ্যম দিয়ে দলের কাছে কোনো আবেদন করবেন বা কাউকে কিছু বার্তা দিতে চাইবেন?
না না না, আমি কারো কাছে আবেদনও করবো না। আমি আমাকে যখন নির্দেশ এসেছে আমি নির্দেশ মতোই কাজ করব।
আজকে আজকে পদত্যাগ করছেন না কাল?
আজকেই ইমেলে পাঠাচ্ছি পদত্যাগ, কালকে হাতে কপিটা দেবো।